সাকসেস হওয়ার পর থেকে এখন পর্যন্ত টোটাল কত লক্ষ টাকা ইনকাম করছেন?
এটা সিক্রেট থাকুক, তবে ধরেন 3000 ডলার হিসাব রাখেন না, আর আপনারা কাউন্ট করেন।
তার মানে প্রত্যেক মান্থ। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে পিছনে আগে দেখতে পাচ্ছেন জানেন, একজন সেলিব্রিটি রাশেদ ভাই। কেমন আছেন রাশেদ ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওনাদের মতো লোকদের সাথে আসলে দেখা করাটা খুব টাফ।
আরে না, এত হাওয়া দিও না।
মানে গত এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ বললে তো মনে হয় ভুল হইব, গত এক মাসের মধ্যে আজকে তারে সুযোগে পাইছি। আজকে জিজ্ঞেস করমু তিনি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করে। এটা কিন্তু খুবই সিক্রেট জিনিস, এসব জিনিস কিন্তু তিনি কারোর সাথে শেয়ার করেন না। আমি কিন্তু তার গোমরা মানে ভিতরগত কথা কিন্তু জানি গেছি। আচ্ছা, রাশেদ ভাই কিন্তু কিছু মিছা কথা হইতে পারতেন না, হাছা কথা কইবেন।
আরে না, এসব অনলাইন প্ল্যাটফর্মে নিজের ব্যক্তিগত ইনকামটা গোপন রাখা এটা বুদ্ধিমানের কাজ। কথা বুঝছো?
তার মানে আপনি একজন বুদ্ধিমান। তো যাই হোক, এখন আমরা কথা কমু হচ্ছে এই বিষয়, ফেসবুকে আসা কত সালে?
ফেসবুকে আসলে আসা হইলো আমার অক্টোবর মাসে আসা আমার, না, সেপ্টেম্বর অক্টোবর মাসে আসা।
কত সালে?
2024 সালে আমার ফেসবুকে আসা।
তার মানে খুব অল্প সময়ে আপনার সাকসেস।
হ্যাঁ, অল্প সময় আমার সাকসেস, ইনশাল্লাহ।
আচ্ছা, এই
আমার পেজটা খোলার পর থেকে 13 দিনে আমি সেট আপ পাইছি, 13 দিনে।
মাত্র 13 দিনে?
মাত্র 13 দিনে 401 জন ফলোয়ার দিয়ে আমার অ্যাড রিলসে সেট আপটা দিয়েছি, ভিডিও একটা ভাইরালের সাথে সাথে। যাক, এখানে আমাকে আসলে এই 13 দিনে সেট আপটা পাওয়ার পিছনে আমার একজন বন্ধু আমাকে হেল্প করেছিল, সে হলো মিনি সাইফুল, আমার দোস্ত সাইফুল। এই সাইফুলের কারণে হয়তো সেট আপটা পাইছি আর। সে আমার বিভিন্ন গাইডলাইন সম্পর্কে বলছে, হঠাৎ করে নতুন কেউ আসলে ভাই ফেসবুকের গাইডলাইন এখন আমি বুঝতে পারছি বিশাল। একটু ভুল করলে, সামান্য ছোট্ট একটা ভুল করলে ফেসবুক এটা বড় ইস্যু ধরাই দেয়। এখন বুঝতে পারছি আমি। তো দোস্ত আমার যেমনে যেমনে বলছে, আমি এমনি এমনি কাজ করছি, আল্লাহর রহমতে মাত্র 13 দিনে সেট আপ পাইছি, 401 জন ফলোয়ার দিয়ে কিন্তু অনেকগুলো টাকা ইনকাম করে ফেলাইছি।
আচ্ছা, ফেসবুকে ইনকাম করা যায়, এটা তাহলে সত্য?
100% সত্য, এটা মিথ্যার কোনো অবকাশ নাই।
আচ্ছা, আপনি সাকসেস হওয়ার পর থেকে এখন পর্যন্ত টোটাল কত লক্ষ টাকা ইনকাম করছেন?
এটা সিক্রেট থাকুক, তবে ধরেন 3000 ডলার হিসাব রাখেন না, আর আপনারা কাউন্ট করেন।
তার মানে প্রত্যেক মান্থ?
না, প্রত্যেক মাসে না, মোট এই তলে মোট 3000, 3500 ডলার মতো ইনকাম হয়েছে আর কি।
আচ্ছা, তার মানে আপনার এই
অলরেডি তুমি প্রসেসে দেখছো কত ডলার আছে এখনো।
আমারে দেখাইছেন, আমারে দেখাইছেন তো, এটা তো মনে করেন যে একটু আংশিক, কিন্তু এর আগেটা তো আপনি আমারে দেখান নাই, ঠিক আছে?
আচ্ছা।
মানে আসলে আমি আপনার সাথে কথাগুলো বলতেছি এই জন্য, আপনার সিক্রেট বিষয় জানানোর জন্য না। আমার অনেক অডিয়েন্স আছে যারা ফেসবুকে কাজ করতে চায়, ইউটিউবে কাজ করতে চায়, কন্টেন্ট বানাতে চায়।
আসলে মূলত যারা ফেসবুকে গাইডলাইন মেনে যদি কাজ করে, ইনশাল্লাহ এখানে আপনারা সফল হবেন। আগে হলো ফেসবুকের গাইডলাইন গুলা আগে নিজে থেকে সার্চ করে শিখে নেবেন, এটা হলো আপনাদের কাছে আমার আকুল আবেদন। আর রেগুলারিটি মেনটেন করতে ধৈর্য থাকা লাগবে। আর একটা হলো ধৈর্য। ফেসবুক আপনার ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, প্রথম প্রথম নিজের ভিডিও নিজে দেখা লাগবে। একজন, দুইজন, তিনজন করে ফলোয়ার বাড়বে। তবে মন খারাপ করা যাবে না, এখানে ডিমোটিভেট হওয়া যাবে না। এখানে আপনাকে আরো ইন্সপায়ার হতে হবে, আরো উদ্দীপনা বাড়িয়ে দিতে হবে কিভাবে ফেসবুকে সফল হওয়া যায়। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে, মেন্টালিটি নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আমি একটা কথা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কোনো সেন্সিটিভ কন্টেন্ট আপলোড দিবেন না। সেন্সিটিভ মানে কিতা? মারা এই ধরনের ভিডিও আর কি। আর কাউকে আপনি যখন কমেন্ট করবেন, কমেন্টের ভিতরে কোনো মানুষ মজা করেও তো অনেক সময় কমেন্টের ভিতরে বন্ধুদেরকে বিভিন্ন খারাপ শব্দ লিখে ফেলে।
অনেক ধরনের কথা বলে।
এটা লিখলেও ফেসবুক এটারে আপনার ইস্যু ধরাই দিবে। এই জন্য ফেসবুকে যখন কাজ করবেন, এই ধরনের কোনো শব্দ ইউজ করবেন না। যেমন কারো ফেসবুকে, আমি আপনাদেরকে বলতেছি, যারা আমার এই আজকে ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে একটা কথা সাজেস্ট করতেছি, কারো কমেন্টে গিয়ে খালি বাস্টার্স এই শব্দটা লিখিয়েন। যদি আপনাকে যদি ইস্যু ধরিয়ে যদি না দেয়, তাহলে আমি আর অনলাইন জগতে থাকবো না। খালি বাস্টার শব্দ লিখিয়েন। এই জন্য সবাইকে বলছি, গাইডলাইন মেনে, নিয়ম মেনে কাজ করেন। আর সর্বনাম্বার হলে ধৈর্য থাকা লাগবে, রেগুলারিটি মেনটেন করা লাগবে। আর যদি আপনি হাসপাতালে বেডে যদি শুয়ে থাকেন, জাস্ট খালি মোবাইলটা আপনি বাইর করে বলবেন যে আজকে আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, এইটা বইলা ভিডিওটা আপলোড দিয়ে দিবেন, ইনশাল্লাহ রেগুলারিটি মেনটেন হয়ে গেল। এতটুকু বলা, এতটুকু সাজেস্ট করা।
আসলে ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, কারণ ভাই এটার শিকার হয়েছে, এই জন্য কথাগুলো, মনে কথাগুলো বলছে আর কি। তো যাই হোক, আরো একজন আছে, ওনাকে নিয়ে আলাদা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর মন দিয়ে, দিল দিয়ে,
মন দিয়ে, ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে কাজ করে ভাই। ফেসবুকে ধৈর্য ধরে মন দিয়ে কাজ করলে ফেসবুকে কিছু একটা রয়েছে ভাই, কিছু একটা রয়েছে। আমার ভাইরাল টপিক হলো, আপনারা ধৈর্য ধরে মন দিয়ে কাজ করলে ফেসবুকে কিছু একটা রয়েছে ভাই।
কিছু একটা জানতে হলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে।
অবশ্যই কাজ করতে হবে।
তোমার ফোন, তোমার একবার।
আল্লাহ হাফেজ।